azizul islam jihadi মাওলানা
বাবা ভালো আছেন?
আছি।
এই ভিডিও করবি তার ছবি তুলতেছিস তুই তো থাপড়াই।
বাবা আলেম ওলামা একরাম আমাদের এখানে আসতেছে, তাদেরকে দেখতে যাওয়া লাগতো আমাদেরকে। কি সৌভাগ্য।
আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমরা এখন আসছি বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ। এই 5ই আগস্ট যে বিশাল একটা স্বাধীনতা অর্জন হয়েছে, সবচেয়ে যার সাহসের কারণেই সারা দেশের যুবক তরুণরা সকলেই রাজপথে নেমে এসেছিল, এই সেই বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ, তার কবরের পাশে আসছেন সারা দেশের বাতিলের আতঙ্ক মাওলানা azizul islam jihadi সাতক্ষীরা হুজুর। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ওই দিক সরে যান, যে দাঁড়ান ওখানে, দোয়া করো, সবাই পাশে দাঁড়ান।
আচ্ছা, সবাই পাশে যেহেতু কেবলা দিকে হয়ে কবর জিয়ারত। আসসালামু আলাইকুম।
ও পাশে যাবেন কেন? কেবল এই পাশে না?
হ্যাঁ, ওই পাশ থেকেই।
তাহলে কবর সামনে রাখতে হবে।
আর রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
আবু সাঈদের
আমরা ওনার নিয়ে জিয়ারত করে নিতে পারে মুসাফা করবো, আগে জিয়ারতটা হয়ে যায়।
জি। জি, মানে আবু সাঈদের বাবা।
আসসালামু আলাইকুম।
azizul islam jihadi মাওলানা
বাবা ভালো আছেন?
আছি, খুব একটা ভালো নয়, কমর হতে এই সব ব্যথা, এখন উঠে বসে করা যায় না।
ওই আল্লাহ আল্লাহ আল্লাহ
এলে
এই ভিডিও করবি তার ছবি তুলতেছিস তুই তো থাপড়াই।
আল্লাহ আল্লাহ।
ছবি দেখবো না, ভিডিও।
আসসালামু আলাইকুম।
এত সুন্দর
হ্যাঁ, তোমরা একটু মুসাফা করো, মুসাফা করো।
বাবা আলেম ওলামা একরাম আমাদের এখানে আসতেছে, তাদেরকে দেখতে যাওয়া লাগতো আমাদেরকে। কি সৌভাগ্য।
আল্লাহ রহম করুক, আল্লাহ রহম করুক।
আসসালাম। হ্যাঁ, আব্দুল সবুর ভাই আছি আলহামদুলিল্লাহ।
আমাদের বাসা সাতক্ষীরা, সাতক্ষীরা, খুলনা,
বহু দূর।
যশোর।
আপনি মাগরিবের পরে কথা বলেন, আমি একটু ওই রংপুরে আবু সাঈদের কবর জিয়ারত করছি তো,
আমি আসছিলাম, বললাম যে হুজুর আসবে।
ওই জন্য এখানে আছে। মাগরিবের পরে কথা বলেন। তো বাজান, আপনার কয়জন ছেলে? আমরা শুনেছি আগে, তারপর আবার।
ছেলে 6 জন, তার এই ছেলে হলো 6 নম্বর।
হ্যাঁ, আবু সাঈদ ছিলেন। আর বাকি ছেলেরা কি করে?
এই যে পাশে এসে ভিডিও কর।
বাকি ছেলেরা কেউ কৃষি কার্য করে, কেউ দোকান করে, কেউ ব্যবসা করে।
ইমিডিয়েট আবু হোসেন বছর ছাত্র ভালো ছিল, ইন্টারমিডিয়েট পাস করার পরে অভাবের কারণে করতে পারেনি। ওরা বৃত্তিপ্রাপ্ত, এরা বৃত্তিপ্রাপ্ত।
তখন পয়সার অভাব, সংসার অভাব,
পয়সার অভাব।
খানেওয়ালা হয়েছে এখন ভাগ দিতে নাই আর
তো আপনার পরিবার থেকে একজন চাকরি পাওয়ার কথা হয়েছিল, তো চাকরি পাইছে?
আচ্ছা, শুনিলাম মেয়েটা পাইছে,
ছোট মেয়েটার চাকরি,
হয়েছে? কিসে সে চাকরি করে?
ওই বেগম রোকেয়া ভাবছে।
বিজ্ঞাত লাইব্রেরিয়ান এরকম একটা পদ।
জায়গা শুনেছিলাম একটা পদে চাকরিতে দেওয়া হয়, যাক
এক মহিলা মানুষ সরে যাও, সরে যাও, যা পরে দেখবে।
থাক থাক, উনি দেখতেছে, উনি হয়তো আগুন দেওয়া। তো আমরা একটু সবাই মোনাজাত করি বাবা, একটু আসেন আসেন।
একটু সামনে,
হ্যাঁ,
না।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, বাংলাদেশের এখন সবচেয়ে আলোচিত মুখ, সবচেয়ে সুনামধন্য বীর শ্রেষ্ঠ আল্লাহ আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে তার শ্রদ্ধাভাজন, পরম শ্রদ্ধাভাজন বাবাকে সঙ্গে করে নিয়ে, আবু সাঈদের বাল্য জীবনের শিক্ষক আল্লাহ তাকেও সঙ্গে করে নিয়েছি। আল্লাহ এলাকার মানুষদেরকে সঙ্গে করে নিয়ে মাগরিবের নামাজের পূর্বক্ষণে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ে হাত তুলেছি। আল্লাহ দয়া করে আমাদের জিয়ারাতের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আবু সাঈদ একজন টকবগে যুবক, আল্লাহ বাবার অনেক আশা ছিল, বুক ভরা আশা ছিল ছেলে বড় হবে, আয়ের উৎস হবে, ছেলে তার বাবা মাকে বুক ভরে খেদমত করবে, কিন্তু সে আশা পূর্ণ হওয়ার আগেই স্বৈরাচার জালেমেরা তার বুকে গুলি করে তাকে দুনিয়ার থেকে উঠাই দেওয়ার পরিকল্পনা করে তাকে দুনিয়ার থেকে শেষ করে দিয়েছে।
আল্লাহ, আজকে গোটা দেশের মানুষের কাছে সে পরিচিত, গোটা বিশ্বের মানুষের কাছে সে পরিচিত ব্যক্তি। আল্লাহ, আমাদের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার প্রতি, তাই সুদূর সাতক্ষীরার থেকে ছুটে এসে আবু সাঈদকে সালাম দিয়ে, বীর শ্রেষ্ঠ আবু সাঈদকে স্যালুট দিয়ে তার জন্য দোয়া করছে। আল্লাহ, যুবক মানুষ তার জীবনের চলার পথে যদি কোনো ত্রুটি তোমার কাছে ধরা পড়ে থাকে, আল্লাহ তুমি আবু সাঈদকে মাফ করে দাও। আল্লাহ, আবু সাঈদের কারণে এই স্বৈরাচার বিদায় হয়েছে। আবু সাঈদের আন্দোলনের কারণে আল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ হয়েছে। আবু সাঈদ আমাদের গর্বের প্রতীক, আবু সাঈদ আমাদের চলার আদর্শ, আবু সাঈদ আমাদের চলার পাথেয়। আল্লাহ, সে আবু সাঈদকে জন্য দোয়া করছে। আল্লাহ, যুবক মানুষ হয়তো কোনো না কোনো ভুল যদি করেও থাকে, আল্লাহ তুমি ওরে মাফ করে দাও। আল্লাহ, ওর পরিবারের পরে তুমি রহমত নাজিল করে দাও। ওর পরিবারকে আল্লাহ সুখী এবং শান্তিতে থাকার একটা ব্যবস্থা করে দাও। বাবার কাছে সে শুনলাম তার একটা বোন চাকরি পেয়েছে, শুধু একটা চাকরি পালে হবে না, সরকারের কাছে আমাদের দাবি এই বাড়িটা সংস্কার করা লাগবে এবং তার পরিবার যেন অন্তত বাপ মা যতদিন বেঁচে থাকে তারা যেন কষ্ট না হয়, এমন একটা পরিবেশ যেন হয়, এমন একটা পরিবেশ তুমি দয়া করে দেখার তৌফিক দাও। আল্লাহ দয়া করে আমাদের সবাইকে কবুল করো, আমাদের পিতামাতাদের কবুল করো, এই মুরব্বীকে ঈমান এবং আমলের সঙ্গে শেষ পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। আবু সাঈদ আমাদের জন্য বীর শ্রেষ্ঠ আবু সাঈদ, শুধু আবু সাঈদ নয়, বীর শ্রেষ্ঠ আবু সাঈদ। আবু সাঈদের আন্দোলনের মুখে স্বৈরাচাররা পালিয়ে গেছে, আবু সাঈদের রক্তের মুখে স্বৈরাচার পালিয়ে গেছে। আমাদের সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, আবু সাঈদের পরিবারের কোনো লোক যেন কষ্টে না থাকে। আবু সাঈদের ঘর বাড়ির অবস্থা খুব বেশি ভালো না। কেয়ারটেকার সরকার, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আবু সাঈদের পরিবারকে যেন একটা সুন্দর ঘর বাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। আবু সাঈদের এই বৃদ্ধ পিতা যেন দুই মুঠা ভাতের জন্য কষ্ট না পায়, কাপড়ের জন্য কষ্ট না পায়, কারণ ছেলেরা জালেমকে মেরে দিয়েছে। এই জালেমের স্বৈরাচারের কারণে ছেলে বিদায় হয়ে গেছে। আবু সাঈদের আব্বা যেন কষ্ট না পায়, এটা হলো আমাদের সরকারের কাছে দাবি। আর ইসলামী আন্দোলন তথা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আমার দাবি, আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী সংগঠনের পক্ষ থেকে সর্বোচ্চ দানের হাত যেন আবু সাঈদের জন্য প্রসারিত করা হয়। আল্লাহ যেন আবু সাঈদের পরিবারের জন্য আমাদের সবাইকে এগিয়ে আসার সুযোগ দান করেন। দেশবাসীর উদ্দেশ্যে আমার দাবি, যে যখনই আসবেন আবু সাঈদের স্মরণে দোয়া করবেন এবং আবু সাঈদের পিতামাতা যাতে ভালো থাকে এজন্য আমরা যারা দেশের যারা আমাদের ধনী শ্রেণীর মানুষ আছে তারা সর্বোচ্চ সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করে আবু সাঈদের জীবনের সকল ত্রুটি আল্লাহ মাফ করে দেখ এই আশা করে এলাকার মানুষের পর আল্লাহ শান্তি বর্ষিত করুক এই আশা রেখে আজকের জিয়ারতের অনুষ্ঠান শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি বাবা।
দোয়া রাখবেন।
ক্ষুদ্র মানুষ, আমি খুব বেশি পরিচিত না, আমি আপনাকে ছোট করব না, শুধু আমার পক্ষ থেকে, হ্যাঁ আমার পক্ষ থেকে আপনার এই ছোট্ট ক্ষুদ্র হাদিয়াটা, এটা আপনার দিতে হয়তো অনেক, কিন্তু আমি দিতে পারিনি বাপ, আমি যতটুকু পারিছি আমি দিছি,
অংশগ্রহণ করা।
না পারলেও কোনো আপত্তি ছিল না।
না না যতটুকু পারি দিছি এবং দেশবাসীকে দেওয়ার জন্য আহ্বান করেছি।
উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন, কিন্তু এই ধরনের কথা কিন্তু কেউ বলেনি।
জি।